বৃহস্পতিবার সংক্ষিপ্ত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন দক্ষিণ জেলা কমিটির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। বিলোনিয়া সার্কিট হাউসে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সম্মেলনের সূচনা করেন অতিথিরা। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য কমিটির সহসভাপতি স্নেহাশিস চক্রবর্তী, বিলোনিয়া আকাশবাণী কার্যনির্বাহী আধিকারিক সহ অন্যান্যরা। এছাড়া সাবরুম ও শান্তিরবাজার সহ বিলোনিয়া মহকুমার সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এই দিনের সম্মেলনে। আগামী একত্রিশে মে আগরতলা press ক্লাবের রাজ্যভিত্তিক সম্মেলন অনুষ্ঠিত হবে। সেই প্রস্তুতি নিয়ে এই সম্মেলন আয়োজিত হয় বিলোনিয়া সার্কিট হাউসে। উপস্থিত অতিথিরা সংবাদ মাধ্যমের ভূমিকার প্রশংসা করেন, মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করে আরো গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য আহ্বান জানান। আলোচনার পর জেলার তিন মহকুমা থেকে আগত ইউনিয়নের সদস্যরা বিভিন্ন মতামত উপস্থাপনা করেন। সেই সমস্যাগত মতামত দাবি দাওয়াগুলো আগরতলা বার্ষিক সম্মেলনে উপস্থাপন করবে বলে জানান ইউনিয়নের রাজ্য কমিটির সহসভাপতি স্নেহাশিস চক্রবর্তী।
আগামী একত্রিশে মে আমাদের ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য সম্মেলন আগরতলা press ক্লাবে হবে। তো সেটাকে উপলক্ষ করে আমাদের রাজ্য কমিটির নির্দেশ ছিল যে সমস্ত জেলা কমিটিগুলো ফরমেশন গঠন এবং সেখানে সিদ্ধান্ত সমূহ। তো আমাদের কমিটি ফরমেশন আমরা ছ মাস আগে করেছি, তো সেক্ষেত্রে আমাদের নতুন করে কমিটি ফরমেশন করতে হয়নি। তো আমরা আজকে আমরা আলোচনার মধ্যে ব্যাপারগুলো সীমাবদ্ধ ছিল, আর যেখানে আমাদের সম্মানিত অতিথি হিসেবে ছিলেন আমাদের বিলোনিয়া পৌর পরিষদের মাননীয় চেয়ারপারসন শ্রী নিখিল চন্দ্র গোপ মহোদয়, ছিলেন আমাদের আকাশবাণী বিলোনিয়া কেন্দ্রের কার্যক্রম নির্বাহী দেবাশিস সেনগুপ্ত মহাশয়, এবং আমরা সংগঠনের সদস্যরা ছিলাম এখানে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সিদ্ধান্ত সময়ের মধ্যে ছিল যে সাংবাদিকদের কাজ, তারা যেভাবে কাজ করছে সেই কাজের যে নমুনা সেখানে বা তাদের যে দীনতা, এগুলো নিয়ে আমাদের রাজ্য কমিটির পরবর্তী মিটিংয়ে সেগুলো তুলে ধরার কথা রয়েছে। যে কাজ আমরা করছি কিন্তু সে কাজের মূল্যায়ন ঠিকঠাকভাবে হচ্ছে না। তো কাজের মূল্যায়নের গুরুত্ব দেওয়ার জন্য যাতে সাংবাদিক যারা আমরা কাজ করছি তাদের যাতে মূল্যায়ন করা হয় media হাউসগুলির পক্ষ থেকে, সেটা আমাদের দায়িত্বের মধ্যে থাকবে, ডিমান্ডের মধ্যে থাকবে। এছাড়া বিলোনিয়া আমাদের দক্ষিণ জেলায় সংগঠনের ত্রিপুরা জার্নালিস্ট দক্ষিণ জেলা কমিটির জন্য আমাদের একটা আবাসন বা একটা মাথা গোঁজার যে জায়গা, সেই জায়গাটা নিয়ে আমরা আমাদের সংগঠনের সিনিয়র সদস্য বন্ধন দাস, উনি একটা আবেদন রেখেছেন আমাদের মাননীয় চেয়ারপারসন মহোদয়ের কথা। উনি একটা জায়গার সন্ধান আমাদের দিয়েছেন এবং এজন্য আমরা মাননীয় চেয়ারপারসন মহোদয়কে আমাদের দক্ষিণ জেলা কমিটির পক্ষ থেকে এবং পাশাপাশি রাজ্য কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই সুযোগটা করে দেওয়ার জন্য। আমাদের একত্রিশ তারিখ রাজ্য সম্মেলন শেষ হলে পরে আমরা আমাদের যে নতুন ঘর যেটা আমাদের দাবি ছিল সেটার ইনগ্রেশন হবে স্যারের হাত দিয়ে, আমাদের রাজ্য কমিটির পদাধিকারীরাও থাকবেন। আর এছাড়া অন্যান্য কিছু বিষয় যে আমাদের যে চ্যানেলগুলো রয়েছে আমাদের দক্ষিণ জেলায়, বিশেষ করে বিলোনিয়া, সাবরুম এবং শান্তির বাজারে, সেগুলোর যাতে ডেভেলপমেন্ট কী করে হয়, সেগুলিকে রেজিস্ট্রেশনের আওতায় আনা এবং সেখানে কমার্শিয়ালের যে একটা ব্যবস্থা রয়েছে বিজ্ঞাপন পাওয়ার ক্ষেত্রে দপ্তর, তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে এটা যদি বিবেচনা করা হয়, এই সমস্ত বিষয়গুলি তুলে আনা হয়েছে।
Accreditation card.
পাশাপাশি অ্যাক্রিডিটেশন কার্ড যেটা রয়েছে সেটা ভালো পদক্ষেপ রাজ্য সরকার নিয়েছেন। আগে রাজ্যের মধ্যে সীমিত ছিল, আগরতলা শহরের মধ্যে ছিল, সেটা এখন জেলা এবং মহকুমা স্তরে সেটা হয়েছে এবং সেটার ব্যাপ্তি যাতে আরও বেশি করে ঘটানো হয় এবং চ্যানেল যেগুলো রয়েছে তাদের হাতে যদি সে দায়িত্ব অর্পণ করা হয়, তাহলে আমাদের মহকুমার সাংবাদিক যারা বা জেলা সাংবাদিক যারা রয়েছে তারা বেশি বেশি করে কার্ডটা হাতে পেতে পারেন এবং সেটার সুবিধা তারা ভোগ করতে পারেন। এই বিষয়গুলো রয়েছে।